Hello viewers, welcome back to my YouTube channel Dreams Garden আপনাদের জানাই স্বাগত। ভিউয়ার্স, আপনারা আশা করি ভালো আছেন, কিন্তু এই ঠান্ডা হঠাৎ পড়ছে, হঠাৎ বৃষ্টি হচ্ছে, এতে আমাদের যেরকম শরীর অসুস্থ হচ্ছে, গাছেরও কিন্তু সেম। দেখুন গাছের গ্রোথ কমে যাচ্ছে। যাদের যাদের বাগানে গাছের গ্রোথ কমে যাচ্ছে তারা ফার্স্টে ফলো করুন যে মাটি ভিজে থাকা সত্ত্বেও জল দিচ্ছেন না কেন। আজ আপনাদের এক অন্যরকম ভিডিওতে নিয়ে যাব। দেখুন আমার ছাদ বাগানে এতদিন আপনাদের দেখিয়েছি, আজকে দেখা যাক কী কী সবজি ওঠানো যায় আমার ছাদ বাগান থেকে। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, পালং শাক ওঠানো হচ্ছে এখান থেকে। পালংয়ের বেড প্রায় পালং শেষ হয়ে এসছে। আট ফুট বাই আট ফুট জায়গার মধ্যে পালং লাগিয়ে প্রায় আমি তেইশ থেকে চব্বিশ কিলো পালং ওঠানো হয়ে গেছে। এখনও যা আছে তিন চার কিলো তো অবশ্যই বের হবে। শশা এক দুদিন ছাড়া আমার ছাদ বাগান থেকে এক কিলো করে শশা বের হচ্ছে। লাউ লাউ একটু ছোটোতেই আমি উঠিয়ে নিই, কারণ এই কচি লাউয়ের টেস্ট খুব ভালো হয়। বেগুনও মোটামুটি ওঠালে প্রতিদিন দু তিন কিলো করে তো বেগুন ওঠেই, কিন্তু বাড়িতে যতটা প্রয়োজন হয় ততটাই ওঠাই। দেখুন বেগুনের ফলনও কিন্তু আমার বাগানে ভালো হয়েছে। আপনাদের গাছের টব আগে দেখে নেবেন, অতিরিক্ত জল দেবেন না। কুমড়োও হয়েছে, ওই জন্য দুটো কুমড়োও ওঠালাম বাড়ির জন্য। বাড়ির বাড়ির বাগানের শাক আর আপনার বাজারের শাক দুটোর মধ্যে অনেক তফাৎ। বাড়িতে এরকমভাবে বানান, বানিয়ে খেয়ে দেখুন, অনেক বেশি টেস্ট পাবেন। কিছু কিছু ভিউয়ার্সদের বাড়িতে ছাদ বাগান বানানোর ইচ্ছা হয়, কিন্তু গাইডের অভাবে বানাতে পারেন না। তারা কমেন্টে লিখুন আপনাদের ছাদ বাগান বানাতে কী অসুবিধা হচ্ছে। দেখুন আমি কত সবজি উঠিয়েছি। চলুন ভিউয়ার্স, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন।